আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের bornolipi Academy চ্যানেলে স্বাগতম। তোমাদের আজকের অঙ্কের সমস্যার সমাধান হচ্ছে 105 পৃষ্ঠা, অর্থাৎ অনুশীলনী 5-এর 105 পৃষ্ঠার সৃজনশীল প্রশ্ন 34 এর সমাধান পাবে। তো আমাদের যে উদ্দীপকটা দেওয়া ছিল সেটা আমরা প্রথমে আগে দেখে নিই। একটি আয়তাকার ফুল বাগানের প্রস্থ অপেক্ষা দৈর্ঘ্য 2 মিটার বেশি, মানে যে একটা বাগান সেটা হচ্ছে আয়তাকার, সেই বাগানের প্রস্থ হচ্ছে দৈর্ঘ্য অপেক্ষা 2 মিটার বেশি। এটা হচ্ছে আমাদের উদ্দীপক দেওয়া আছে, অর্থাৎ ক্লু দেওয়া আছে। এবার ক নাম্বার প্রশ্নে আমাদের কি ছিল? ক নাম্বার প্রশ্ন ছিল বাগানটি প্রস্থ এক্স মিটার হলে এর পরিসীমা এক্স এর মাধ্যমে লিখতে বলেছে। আচ্ছা, ওরা বলেই দিয়েছে বাগানটি প্রস্থ এক্স ধরতে, এই এক্স ধরে আমাদের হচ্ছে পরিসীমাকে এক্স এর মাধ্যমে লিখতে বলেছে। এক্স এর মাধ্যমে লেখা মানে কি, যে পরিসীমা এক্সটা হচ্ছে থাকবে, এক্সটা দেওয়া থাকবে, দেখিয়ে দিতে হবে। তাহলে আমাদের হচ্ছে প্রথমে কি ধরতে বলছে, প্রস্থটাকে এক্স ধরতে বলেছে, তাহলে আমরা ধরি প্রস্থ এক্স। এবার আমাদের হচ্ছে এইখানে উদ্দীপকে কিন্তু দেওয়া ছিল যে হচ্ছে প্রস্থ অপেক্ষা দৈর্ঘ্য হবে 2 মিটার বেশি, তাহলে কিন্তু আমরা খুব সহজেই দৈর্ঘ্য লিখতে পারি কি, এই এক্স অপেক্ষা যেহেতু 2 মিটার বেশি, তার মানে কি এক্সের সাথে 2 কি আকারে থাকবে, যোগ আকারে থাকবে। তাহলে আমরা দৈর্ঘ্য লিখতে পারি এক্স প্লাস 2। এবার আমাদের কাছে পরিসীমা চেয়েছে, যেহেতু আয়তকার পরিসীমা, আয়তকার পরিসীমা নির্ণয়ের সূত্র আমরা হচ্ছে প্রাইমারিতেই হচ্ছে খুব ভালোভাবে শিখেছি, এখন এখানে আর দেখানোর কিছু নেই। আর তারপর হচ্ছে আমরা একটু বুঝিয়ে দেব। সুতরাং পরিসীমা কি, আয়তকার পরিসীমা নির্ণয়ের সূত্র হচ্ছে 2 ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ। আবার বলছি 2 ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ হচ্ছে আয়তকার পরিসীমা নির্ণয়ের সূত্র। সো সেই সূত্র অনুযায়ী আমরা হচ্ছে এখানে 2 দিলাম। আচ্ছা, দৈর্ঘ্য হচ্ছে আমাদের কত পেয়েছিলাম, এই যে এক্স প্লাস 2, তাহলে দৈর্ঘ্য দিলাম এক্স প্লাস 2, আর এই প্লাসটা হচ্ছে আমাদের পরিসীমা নির্ণয়ের সূত্র, আর এই এক্সটা হচ্ছে এই যে আমরা প্রস্থ ধরেছিলাম সেই প্রস্থ। তাহলে আমরা এখানে এই পরিসীমাটা এভাবে সাজিয়ে লিখলাম। এবার যদি আমরা হচ্ছে এখানে একটু কাজ করি, এই এক্স এই এক্স প্লাসে প্লাসে প্লাস হবে, তাহলে এক্স আর এক্স যোগ করলে হচ্ছে 2x আর এখানে 2। এবার এই 2টা কিন্তু এখানে গুণাকার আছে, চাইলে এইভাবে রাখলেও কিন্তু উত্তরটা হয়ে যাবে। তারপর আমরা একটু গুছিয়ে লিখলাম, 2 দিয়ে 2কে গুণ করেছি, 2 দুগুণে 4x, আর এইখানেও 2 দিয়ে 2 দিয়ে গুণ করলে 4 হয়। তাহলে এই যে আমাদের এক্সের মাধ্যমে কিন্তু পরিসীমাটা নির্ণয় করা হয়ে গেল। এটাই হচ্ছে ক নম্বর প্রশ্নের অ্যান্সার। আমাদের খ নম্বরে যেই প্রশ্নটি চেয়েছে সেটা হচ্ছে বাগানটি পরিসীমা ওরা দিয়ে দিয়েছে হচ্ছে 36 মিটার, বাগানটি পরিসীমা 36 মিটার হলে এর প্রস্থ কত? আমরা কিন্তু এর আগে হচ্ছে কতে আমরা প্রস্থ ধরেছিলাম এক্স, কিন্তু সেই এক্স ব্যবহার করে আমরা হচ্ছে দৈর্ঘ্য পেয়েছিলাম এবং দৈর্ঘ্য প্রস্থ ব্যবহার করে কিন্তু আমরা পরিসীমার যে হচ্ছে এক্স আকারে রাখতে বলেছে সেটা কিন্তু রেখেছিলাম। তাহলে আমরা হচ্ছে সমাধানে লিখতে পারি ক থেকে পাই পরিসীমা সমান 4x + 4। এটা কিন্তু আমরা হচ্ছে এই কতে পেয়েছিলাম, এটা কিন্তু এভাবে রাখতে বলেছে, সেটা কিন্তু আমরা এখানে কাজে লাগাতে পারবো। তো পরিসীমা কিন্তু আমরা এখানে 4x + 4 পেয়েছি, সেটা আমরা এখানে লিখে প্রশ্ন মতো আমরা লিখতে পারি কি ওরা পরিসীমা দিয়েছে কত 36 মিটার। তাহলে আমরা প্রশ্ন মতো লিখতে পারি 4x + 4 সমান সমান 36। এইটা কিন্তু আমাদের সমীকরণ হয়ে গিয়েছে। এই সমীকরণ দিয়ে কিন্তু আমরা এক্সের মানটা বের করতে পারবো। এক্সের মানই হচ্ছে কিন্তু তোমার প্রস্থ, কারণ হচ্ছে এক্স কিন্তু আমরা প্রস্থ ধরেছিলাম। এবার হচ্ছে সেই সমীকরণের যেভাবে সমাধান করতে হয়, এই 4টাকে এ পাশে নিয়ে আসলে মাইনাস হয়ে যাবে, যেহেতু এখানে প্লাস ছিল, 32 হবে, 36 থেকে 4 বিয়োগ করলে 32। এবার 4 এবং এক্স গুণাকার আছে, এখানে এ পাশে আনলে হয়ে যাবে কি ভাগ, তা 32কে 4 দিয়ে ভাগ করলে 8 হয়, তাহলে এক্সের মান কত 8। এই যে এক্সের মানটা 8 বের হলো কিসের মান, এটা আমরা প্রস্থ ধরেছিলাম, এক্সকে কিন্তু প্রস্থ ধরেছিলাম, অর্থাৎ আমাদের প্রস্থের মান বের হয়ে গেল কত 8। আমাদের গ নম্বর প্রশ্নটি হচ্ছে সম্পূর্ণ বাগানটি পরিষ্কার করতে খরচ হয় 320 টাকা, তাহলে এক বর্গ মিটারে কত টাকা খরচ হবে? তার মানে কি আমাদের হচ্ছে আয়তকার এই যে হচ্ছে বর্গমিটার মানে কি আয়তকার বাগানের ক্ষেত্রফল, তার মানে হচ্ছে আমাদের আয়তকার বাগানের ক্ষেত্রফল বের করতে হবে। সেই ক্ষেত্রফল বের করার আগে কিন্তু আমাদের দৈর্ঘ্য কত মিটার আছে সেটা বের করতে হবে। তাহলে আমরা হচ্ছে এক্সের মান যেহেতু আমরা খতে পেয়ে গিয়েছি সেটা দিয়ে কিন্তু খুব সহজে দৈর্ঘ্য বের করতে পারবো, আর দৈর্ঘ্য বের করতে পারলেই আমরা কিন্তু ক্ষেত্রফল বের করতে পারবো, আর সেই ক্ষেত্রফল বের করে তখন হচ্ছে আমরা কত টাকা খরচ করব সেটা বের করতে পারবো। আচ্ছা, খ থেকে পেয়েছি বাগানের প্রস্থ কত ছিল এক্স সমান 8 মিটার, আর হচ্ছে তাহলে দৈর্ঘ্য কত, ওই যে আমাদের কিন্তু প্রশ্ন বলা ছিল দৈর্ঘ্য কিন্তু প্রস্থ অপেক্ষা 2 মিটার বেশি হবে, তাহলে প্রস্থ যেহেতু 8 মিটার দৈর্ঘ্য তাহলে কি হবে 2 মিটার বেশি হলে 2 যোগ হলো, দৈর্ঘ্য তাহলে কত হবে 8 এবং 2 যোগ করলে 10 মিটার, তাহলে আমরা দৈর্ঘ্য পেলাম 10 মিটার আর প্রস্থ পেলাম 8 মিটার। এবার আয়তকার যে কোনো হচ্ছে আয়তকার ক্ষেত্রে ক্ষেত্রফল নির্ণয় সূত্র তো আমরা জানি দৈর্ঘ্য গুণ প্রস্থ, তাহলে বাগানের ক্ষেত্রফল হচ্ছে দৈর্ঘ্য 10 গুণ প্রস্থ 8 এত বর্গমিটার, 8 10-এ 80 বর্গমিটার, তার মানে হচ্ছে বাগানটির ক্ষেত্রফল কত 80 বর্গমিটার।
এবার আমাদের বলা ছিল যে হচ্ছে সম্পূর্ণ বাগানটিতে ঘাস পরিষ্কার করতে টাকা লাগে হচ্ছে 320 টাকা, তাহলে এক বর্গমিটারে কত টাকা খরচ হবে? খুব সহজ, আমরা হচ্ছে এখানে লিখতে পারি, যেহেতু আমাদের হচ্ছে সম্পূর্ণ বাগানটি 80 বর্গ কিলোমিটার, তার মানে কি 80 বর্গমিটারে পরিষ্কার করতে খরচ হয় 320 টাকা। সুতরাং এক বর্গমিটার পরিষ্কার করতে খরচ হবে 320কে 80 দিয়ে ভাগ করতে হবে, কারণ হচ্ছে 380 বর্গমিটারে যে টাকাটা খরচ হয় এক বর্গমিটার পরিষ্কার করতে 80 গুণ কম হবে, মানে 80 বার কমে যাবে। তাহলে 320কে আমরা 80 দিয়ে ডিভাইড করলে এই শূন্য এই শূন্য কাটলাম, 8 দিয়ে 32কে ডিভাইড করলে কত আসে? 4 আসে। সো প্রতি বর্গমিটার খরচ হবে 4 টাকা। এটাই হচ্ছে আমাদের উত্তর। আমাদের হচ্ছে এই সৃজনশীলটি শেষ হলো। যদি কোনো প্রশ্ন থাকে, যদি কোনোটা বুঝে না থাকে অবশ্যই কমেন্ট করে জিজ্ঞেস করতে পারো, আমরা তোমাদের সাহায্য সহযোগিতা করব। আর পরবর্তী ভিডিও আপডেট পেতে অবশ্যই Bornolipi Academy চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, আমাদের ফেসবুক পেজটিও হচ্ছে ফলো করে রাখবে। আল্লাহ হাফেজ।